বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে টুডে Jhenaidah র ফেসবুক পেজে এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সবুজ পাতার ফাঁকে ফাঁকে থোকায় থোকায় ঝুলে আছে মিষ্টি রসালো কালো লাল রঙের আঙুর। সুতা ও বাঁশের মাচায় ঝুলে থাকা মিষ্টি এই রসালো ফলের পরিচর্যায় ব্যস্ত রয়েছে চাষি। বিদেশি ফল আঙুর দেশে চাষ করলে হয় টক, এমন ধারণাকে বদলে দিতেই কয়েক বছর ধরে বিভিন্ন দেশ থেকে ৮টি জাতের আঙুরের চারা রোপণ করেছেন Jhenaidah এর মহেশপুর উপজেলার আব্দুর রশিদ মিয়া। অবশেষে ৫ জাতের আঙুরের বাণিজ্যিক চাষে সফলতা পেয়েছেন তিনি। আব্দুর রশিদ মিয়া মহেশপুর উপজেলার যোগীহুদা গ্রামের একজন কৃষক। বাংলাদেশে যে বাণিজ্যিকভাবে আঙুর চাষ করে সফলতা পাওয়া যায় তা আরও একবার প্রমাণ করে দিলেন তিনি। মাত্র ৮০ শতক জমিতে বাণিজ্যিকভাবে ব্ল্যাক ম্যাজিক, বাইকুনুর, অ্যাকোলো, জিকসন, ভ্যালেস, সিলভা ও কালো জাত সহ ২০০টির বেশি গাছ লাগিয়ে পেয়েছেন তিনি এই সফলতা। তার বাগানের আঙুরের গন্ধ, আকার, ওজন ও সুস্বাদু এবং ফলন ভালো হয় দেশের বিভিন্ন প্রান্ত থেকে কৃষকেরা আঙুর চাষে আগ্রহ দেখাচ্ছেন। তো চলুন দর্শক মণ্ডলী, আমরা দেখে আসি তার আঙুর বাগানের আঙুর পরিচর্যা এবং থোকায় থোকায় যে লাল রঙের বা কালো রঙের আঙুর রয়েছে সেটি দেখে আসি একটু।
ইনশাল্লাহ আঙ্গুর বাগানে কাজ করি আমরা তো জীবনেও কল্পনাও করতে পারি না, ধারণাও করতে পারি না যে বাংলাদেশে এমন মিষ্টি আঙ্গুর হবে। আমরা এখানে কাজ করতেছি, আঙ্গুর অনেক সময় খাচ্ছি বা আঙ্গুরের গাছের পরিচর্যা করতেছি, আমাদের কাছে খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে। আমরা যখন মনে চাচ্ছে আমরা আঙুর খাচ্ছি, এটা খুবই রসালো মিষ্টি, আমাদের কাছে খুব ভালো লাগে ইনশাল্লাহ। সবাই আমরা ৫-৬ জন আছি, সবাই টুকটাক আঙুর খাই, বাসায় নিয়ে যাই। তবে বিদেশে তো আমরা যেতেই পারবো না অবশ্য, তারপরে বাংলাদেশে আঙুর হয়েছে, খুব ভালো লাগে ইনশাল্লাহ।
প্রথমে আমাদের এই চারাগুলো সংগ্রহ করতে হয়েছে। চারাগুলো আমাদের দেশের যারা ইম্পোর্টার মানে আছে বাইরে কৃষি প্রবাসী তাদের কাছ থেকে, এবং যারা আমাদের দেশের ভিতরে যারা সর্বপ্রথম নিয়ে এসেছে তাদের কাছ থেকে এই জাতগুলো সংগ্রহ করতে হয়েছে। এই জাতগুলো সংগ্রহ করার পরে আজকে মাত্র 11-12 মাস এই চারাগুলো রোপণ করা হয়েছে। রোপণ করার পরে তো মোটামুটি 10 মাসেই আমাদের যে রেজাল্ট এখন গাছে দেখছেন এই আঙুরগুলো। এখানে আপনার বিভিন্ন প্রজাতির আঙুর আছে, সেটা হচ্ছে বাইকুনুর, অ্যাকুলো, ব্ল্যাক ম্যাজিক, সিলভা, ভ্যালেজ, ডিকসন, এইভাবে আরও অনেক প্রজাতির আঙুর আছে এই বাগানে। তা আমাদের যে আঙুরগুলো এখন বাগানে দেখতেছেন, আপনাদেরও খাওয়াইছি, আরও যদি কোনো দর্শক আসে তাদেরকে অবশ্যই টেস্ট করানোর জন্য খাওয়ানো হবে। তা আসলে বাংলাদেশের আঙুর মানেই সাধারণত আমাদের দেশের মানুষ মনে করে থাকে যে টক হয়, কিন্তু আসলে এই আঙুরটার ব্যাপারে সম্পূর্ণ ব্যতিক্রম ভিন্ন। এবং পাশাপাশি আমাদের এই আঙুরগুলো এখন সিডলেস ওষুধের মাধ্যমে সিডলেস করা যায়। যখন ফুল থেকে গুটি বের হয়, সেটা হচ্ছে জিব্রালিক অ্যাসিড পাওয়ার ট্যাবলেটের মাধ্যমে আঙুরগুলো সিডলেস করা সম্ভব। তাই এখন এই আঙুরগুলো খাওয়ার পরে এখন বেশিরভাগ আমাদের যে উদ্যোক্তারা আসছে তারা মনে করছে যে বাইরের থেকে যে আঙুরগুলো আসে তাদের চাইতে আমাদের এই আঙুরের মান আশা করি অনেক ভালো এখন বর্তমান। আর এই ভালো হওয়ার কারণে আমার মনে হয় আমরা প্রতি বছর বাইরের রাষ্ট্র থেকে যে লক্ষ লক্ষ টন আঙুর আমরা আমদানি করে থাকি, যদি আমার মতো অনেক উদ্যোক্তা যারা আগিয়ে আসতেন, এইভাবে যদি আরও অনেক উদ্যোক্তা আগিয়ে আসতে পারে, তাহলে আমার মনে হয় এই লক্ষ লক্ষ টন আঙুর আর বাইরে থেকে আমদানি করা লাগবে না। পাশাপাশি আমাদের দেশের চাহিদা মিটিয়ে আমরা আরও বাইরে রপ্তানি করতে পারবো। পাশাপাশি একদিকে যেমন আমাদের দেশ উন্নত হবে, সামনের দিকে এগিয়ে যাবে, অপরদিকে আমরাও সফলতা হব এবং আমাদের আর্থিক অবস্থা উন্নয়নের দিকে যাবে। সেই পাশাপাশি আমাদের অনেক সাশ্রয় হবে। সব কিছু মিলাইয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ। যারা আমার বাগানে আসতে চান তারা অবশ্যই আসবেন, আর যদি কেউ দেখতে চান তা দেখার জন্যও আসবেন, সমস্যা না। আসলে আমাদের আঙুর অনেক ভালো এখন।